নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি স্বর্ণালী মিশ্র। পাঁচই মে দু হাজার চব্বিশ রবিবার চিত্রভারতী একাডেমির প্রচেষ্টায় চিত্রকলা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হলো শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের অবস্থিত স্বনামধন্য সাউথ পয়েন্ট হাই স্কুলে। বিশিষ্ট চিত্রশিল্পী, মূর্তিকার, শিক্ষক শ্রী অরুণ কুমার পাল মহাশয়ের তত্ত্বাবধানে। শ্রী অরুণ কুমার পাল মহাশয় জানান যে দুই পর্যায়ে পরীক্ষাটি আয়োজিত হয় এবং অভিভাবকরা খুব আনন্দ প্রকাশ করেন এই স্কুলে পরীক্ষাটি অনুষ্ঠিত করার জন্য। প্রায় চারশো পঞ্চাশ পরীক্ষার্থী এখানে পরীক্ষায় দেন। এতে আর্ধ থেকে সিক্সথ ইয়ার পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়। প্রথমেই উত্তরীয় পরিয়ে সম্মাননা জানানো হয় সাউথ পয়েন্ট হাই স্কুলের director Missus Krishna De, joint director Miss Madhusmita De ও এতদ অঞ্চলের বিশিষ্ট চিত্রশিল্পী পরীক্ষক শ্রী সমিত রয় মহাশয় এক্সটার্নালকে ও কোঅর্ডিনেটর সাউথ পয়েন্ট হাই স্কুলের মিসেস চম্পা রয়কে। খুব সুন্দর পরিষেবা ও পরিবেশ পান সকলেই সাউথ পয়েন্ট হাই স্কুলে এসে ও চিত্রভারতীর একাডেমির পক্ষ থেকে। এছাড়া শ্রী অরুণ কুমার পাল মহাশয় জানান যে ওনার তিনটি আর্ট স্কুলের সাথে চিত্র ভারতী একাডেমির মাধ্যমে new Silchar art academy, Srijan art coaching centre ও ওনাদের ছাত্রছাত্রীদের তৈরি আর্ট স্কুলের পরীক্ষার্থীরাও এখানে পরীক্ষা দিতে আসেন। শিলচর থেকে স্বর্ণালী মিশ্র রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলে। এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।